I am a job holder. বারবার ব্যর্থ হতে না চাইলে মিজান স্যারের কাছে এককভাবে ইংরেজি শিখুন।
His teaching system is extraordinary. He is the best teacher in Bangladesh. I have developed my career.
I am a banker. If you want to speak in English, learn with Mizan sir. He is an excellent English teacher in Bangladesh. After learning English from him, I have gotten a handsome salary job in a bank.
I am an advocate. আমি দশটি কোচিং সেন্টারে ইংরেজি কোর্স করেও কিছুই শিখতে পারিনি। অবশেষে মিজান স্যারের কাছে ইংরেজি শিখে আমি এখন ইংলিশে কোর্টে হিয়ারিং করছি। He is the best English teacher in Bangladesh. ব্যাচে এলোমেলো শিক্ষিত লোকের সাথে কখনো ইংরেজি শিখতে পারা যায় না। I am a businessman. If you want to learn English properly, you have to learn with Mizan sir. Now I am doing my business with foreigners. His method is the best in Bangladesh. I am a college lecturer. কম টাকায় বিভিন্ন প্রতিষ্ঠানে না ঘুরে টাকা বেশি হলেও মিজান স্যারের কাছে জীবনে একবারে ইংরেজি শিখে ফেলুন।
তিনি যা আবিষ্কার করেছেন তার দশ পার্সেন্ট বাংলাদেশের অন্য কোনো টিচার চিন্তাও করেননি। He is the best English teacher in Bangladesh.
I am a doctor. আমি বারো বছর চেষ্টা করেও কোথাও ইংরেজি শিখতে পারিনি। Now I am expert in English. I can speak in English everywhere. His method is the best method in Bangladesh.
I am a teacher. আমার ভুল ধারণা ছিল যে বেশি ভোকাবুলারি ও গ্রামার মুখস্থ করলে ইংরেজি শেখা যায়। মিজান স্যার অতি সহজে ইংরেজিতে কথা বলা শেখাতে পারেন, যা অন্য কোথাও সম্ভব নয়। He is best in Bangladesh. I am a housewife. আমি আগে ইংরেজির কিছুই বুঝতাম না। এখন আমি মিজান স্যারের কাছে ইংরেজি শিখে আমার সন্তানকে নিজেই ইংরেজি পড়াচ্ছি। কোনো প্রাইভেট টিউটরের দরকার হয় না। সে এত সুন্দরভাবে এবং খুব সহজে ইংরেজি শেখায়, যা কল্পনাও করা যায় না। যে কোনো শিক্ষিত লোক ও যে কোনো বয়সে উনার কাছে খুব সহজে ইংরেজি শিখতে পারেন। আমার জীবনে তিনিই একজন বেস্ট টিচার ছিলেন।